বিশ্ব নিরাপত্তা বিশ্লেষকদের ঘুম কেড়ে নিয়েছে চীনের নতুন অতি ক্ষুদ্র মস্কিটো মাইক্রোড্রোন, যা দেখতে হুবহু একটি মশার মতো, কিন্তু ক্ষমতায় সাধারণ ড্রোনের বহু গুণ এগিয়ে। ভারত থেকে যুক্তরাষ্ট্র সবাই এখন চরম সতর্ক। চীনের সামরিক রোবোটিক্স গবেষণাগারে বহু বছরের কাজের পর তৈরি হয়েছে মাত্র শূন্য দশমিক ছয় সেন্টিমিটার লম্বা এই ড্রোন। আকারে এত ছোট যে খালি চোখে দেখতে প্রায় অসম্ভব, কিন্তু কাজের দিক থেকে এটি সম্পূর্ণ একটি হাইটেক সার্ভেইলেন্স মেশিন। বিশেষ কার্বন ফাইবার মিশ্রণে তৈরি হওয়ায় ওজনে অবিশ্বাস্যভাবে হালকা, বাতাসের হালকা স্রোতেও উড়ে যেতে পারে। এতে আছে অতি ক্ষুদ্র night vision camera, high sensitive sound recorder এবং উন্নত এআই প্রোগ্রাম, যা নিজে থেকেই টার্গেট শনাক্ত করে নিরবিচ্ছিন্ন নজরদারি চালাতে পারে। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, ড্রোনটি যে কোনো স্থাপনায় অডিও ভিডিও সংগ্রহ করে নিরাপদে বাইরে চলে যেতে সক্ষম। ভারতের সামরিক বিশেষজ্ঞরা ভয় পাচ্ছেন, এই ড্রোন সীমান্তের সেনা পোস্ট, বাংকার, এমনকি মিটিং রুম পর্যন্ত অনায়াসে ঢুকে পড়তে পারে। অনেকে একে তুলনা করছেন মার্কিন নরওয়ের বিখ্যাত ব্ল্যাক হর্নেট ন্যানো ড্রোনের সঙ্গে। তবে মস্কিটো ড্রোন আকারে ছাব্বিশ গুণ ছোট আর আকাশে থাকতে পারে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, যেখানে ব্ল্যাক হর্নেট পারে পঁচিশ মিনিট। সবচেয়ে উদ্বেগের বিষয়, টাইমস অফ ইন্ডিয়া ও নিউ ইয়র্ক পোস্টের দাবি, চীনের এই মাইক্রোড্রোন নাকি ইলেকট্রোম্যাগনেটিক পালস ছড়িয়ে কোনো কম্পিউটার নেটওয়ার্ক বা সামরিক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দিতে সক্ষম। যদিও এই দাবি পুরোপুরি নিশ্চিত নয়, তবুও বিশ্বজুড়ে উদ্বেগ তীব্র হচ্ছে। মস্কিটো ড্রোনের প্রথম প্রোটোটাইপ বানাতে লেগেছে প্রায় পঞ্চাশ হাজার ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ছাপ্পান্ন লক্ষ টাকা। তবে চীনের সামরিক সূত্র বলছে, মাস প্রোডাকশন শুরু হলে দাম নাটকীয়ভাবে কমে যাবে। ভারত ইতোমধ্যেই সীমান্ত অঞ্চলে বিশেষ রাডার বসানোর পরিকল্পনা করেছে। অপরদিকে যুক্তরাষ্ট্র নতুন জ্যামার প্রযুক্তি উন্নয়নে কাজ শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, এই ক্ষুদ্র ড্রোন আধুনিক যুদ্ধ, গুপ্তচর বৃত্তি, এমনকি সাইবার সিকিউরিটির ক্ষেত্রেও নতুন যুগের জন্ম দিল। একদিকে চীনের প্রযুক্তিগত সক্ষমতা, অন্যদিকে প্রতিবেশী দেশগুলোর নিরাপত্তা উদ্বেগ। মস্কিটো মাইক্রোড্রোনকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন ধরনের প্রযুক্তি প্রতিযোগিতা। বিশ্বজুড়ে নজর এখন চীনের পরবর্তী পদক্ষেপে।